এটা কিন্তু কোনো ইউটিউবারের দোকান না, হাসান মামার দোকান।
আচ্ছা, হাসান মামার দোকান অনেক বড়।
এক দুই তিন চার, এই হলো চার পিস মাংস।
এক দুই তিন চার পিস,
হ্যাঁ, এই চার পিস, হ্যাঁ সব ফ্রি।
চার পিস মাংস, সবই ফ্রি, সবই ফ্রি। এটা
মাংসের ওজন ভাই একশো দশ বিশ গ্রাম হইব ভাই।
একশো দশ বিশ গ্রাম হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি এমন কোন চমক দেব যাতে আমার কাছে সবাই আসুক।
হ্যাঁ
এই হাসানের মতো একটা ভাইরাল দোকানদারকে আপনি ভিডিও করছেন ভাই?
না ভাই, আপনারটাই করছে, আপনারটা করছে।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম হাসান মামা বিরিয়ানি হাউস, যেখানে পাওয়া যাচ্ছে অনেক আইটেম। তো আজকে ধামাকা অফারে নতুন একটি আইটেম নিয়ে আসলো উটের মাংস। তো গাইস দেরি না করে দেখি, let's go. দর্শক, এই মুহূর্তে আমি আছি হাসান মামা বিরিয়ানি হাউস। তো আমার সামনে হাসান ভাই, হাসান ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে আপনাদের? আপনি নাকি একেবারে ধামাকা অফার উটের মাংস নিয়ে আসছেন?
ভাই একটা কথা কই, আমি এমন জিনিস আমি হাসান আনবো, এটা চমক, মানে এমন চমক দেব যে পাবলিক ঘুরে ফিরে আমার কাছে আসন লাগবো।
চমক, একেবারে চমক। হুম,
আর এটা কিন্তু কোনো ইউটিউবারের দোকান না, হাসান মামার দোকান।
আসতেই হবে। আচ্ছা, হাসান মামার দোকান, ও জোস।
জি জি, হাসান মামার দোকান।
তো উটের মাংস কই থেকে নিয়ে আসছেন আপনি?
উটের মাংস করতে আনছি এটা বলবো না, কিন্তু আপনার যদি এত ই থাকে এ নিয়ে যান যে ল্যাব টেস্ট করেন, কিন্তু আপনার আমি ঠিকানা বলবো না ভাই।
আচ্ছা, কি তাহলে কি হবে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বলবেন না।
পরে আপনার মাংস ঠিকানা করবো, আপনি পরে হোটেল দিয়ে বসবেন। হ্যাঁ, ওইরকম কোনো অপশন আমি রাখবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মামা কি পরিমাণে নিয়ে আসছেন আজকে মাংস?
আচ্ছা শোনেন, আমি বেশি আনিনি, পাঁচ সাত আছে প্রথম দিন পাঁচ সাত কেজি আনছি বাবা, বুঝছেন?
হ্যাঁ, কিন্তু আজকে প্রথম দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ অল্প কিছু আনছি, আর কালকে খাওয়াবো।
হ্যাঁ। তো কাস্টমার কেমন আজকে?
এই আলহামদুলিল্লাহ আমার কাছে সময় সবসময় ভালো
অনেক ভালো, অনেক ভালো না? তো মাংস কত পিস দেন ভাইয়া?
বাবা। এই যে দেখাচ্ছি আপনারে, এই হলো চার পিস মাংস।
হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, এই চার পিস মাংস, এটা রাইস দেন দি।
চার পিস মাংস
এই যে এই প্যাকেজটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। সাথে কি ভর্তা পাওয়া যাবে?
হ্যাঁ, পাঁচ পদের ভর্তা ফ্রি, পাগল ফকির ফ্রি, তারপরে যার গাড়ি ভাড়া নাই তার লেগেও ফ্রি।
এই মুহূর্তে দুটো আছে। হ্যাঁ, ফ্রি, সবই ফ্রি, সবই ফ্রি।
হ্যাঁ, সব ফ্রি, সবই ফ্রি।
ও জোস। তো এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো খাসি।
খাসি।
হ্যাঁ,
ওয়াও,
এই হলো খাসি। এই যে দেখেন, এই এক পিস মাটন দিয়ে রাইস করি, এই এক পিস মাটন দিয়ে পাঁচ পদের ভর্তা ফ্রি আছে দুই পদ।
হ্যাঁ, ভর্তা, হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা।
এই প্যাকেজটা আপনার দুইশো টাকা। হ্যাঁ, মাংসের ওজন ভাই একশো দশ বিশ গ্রাম হইব ভাই।
এই মাংসের ওজন কেমন হবে এটা? একশো দশ বিশ গ্রাম হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজটা দুইশো টাকা ভাইয়া।
আচ্ছা, প্রাইস কত? প্রাইস দুইশো টাকা।
জি আচ্ছা, এরপরের প্যাকেজটা আপনার আমি দেখাচ্ছি।
ওকে, এরপর কি আজকে? হুম, ওয়াও, সে ফ্লেভার পাওয়া যাচ্ছে ভাইয়া।
আমার এখন তো বেচা কিনা আগের আগের ভাও নাই, এখন তাও সত্তর আশি কেজি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিনই সেল হয় না?
একটা গরু কিনি দুই দিন লাগে ভাই বেচতে ভাই।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অনেক অনেক ব্যয়বহুল, বুঝতে পারছি।
আগে তো আপনি জানেন, আপনি তো আমার ভিডিও আগে করছেন, দুইশো আড়াইশো কেজি গরু বেচছি কোনো এক সময়। এই একটা কথা কইছেন, এই খাবার লাইনে, এই হোটেল ব্যবসায়, এই হাসানের মতো একটা ভাইরাল দোকানদারকে আপনি ভিডিও করছেন ভাই?
হ্যাঁ, না ভাই, আপনারটাই করছে, আপনারটা করছে।
হ্যাঁ, এমন কোন ইউটিউবার এমন কোন চ্যানেল নাই যে হাসান হাসানের ভিডিও না নিতে।
হাসান মামা ওয়ান পিস, একেবারে একেবারে ওয়ান পিস।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
তো প্রাইস কেমন এটা ভাইয়া?
এই প্যাকেজটা পাঁচ পদের ভর্তা ফ্রি, এই প্যাকেজটা হচ্ছে আপনার দেড়শো টাকা।
হুম, হ্যাঁ, দেড়শো টাকা। সাথে একটা চুই।
সেই আগের প্যাকেজ আমি ফুটপাতে যে দামে বেচছি, আমি দোকান নিয়েও সেই দামে কিন্তু বেচতেছি।
হ্যাঁ, ওয়াও, দেড়শো টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, এরপর কি দেখাচ্ছেন মামা?
এরপরে হলো গরুর কালাভুনা।
গরুর কালো ভুনা। ও জোস।
হ্যাঁ
তো কয় প্রকার মশলা দেন মামা আপনি?
হ্যাঁ মামা, আমি ওই যে চাপাবাজি করতে পারবো না, কব যে সিক্রেট মশলা আছে বাহান্ন পদের, বাহান্ন পদের কোনো মশলা হয় না, এটি যারা কয় চাপাবাজ।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু কোনো ইউটিউবারকে দোকান না, এটা হাসান মামার দোকান।
হাসান মামার দোকান। তো কত প্রকার মশলা দিচ্ছেন আপনি?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আবার তিরিশ বত্রিশ পদের মশলা হবে।
কত প্রকার দিচ্ছেন? তিরিশ বত্রিশ।
হ্যাঁ এই এই প্যাকেজটা দুইশো টাকা, পাঁচ পদ, এই যে পাঁচ পিস মাংস দিয়ে দুইশো টাকা।
ঠিক আছে। ও প্রাইস কেমন এটা? দুইশো টাকা পাঁচ পিস। হুম দুইশো টাকা।
জি, এখানে অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, আবার এর লগে পাগল ফকিরও ফ্রি।
ওকে, এরপর কি আছে? আচ্ছা ফ্রি ফ্রি। ওয়াও, এরপর কি আছে ভাইয়া?
আচ্ছা, এরপরে এটা হলো হাঁস, এটা হাঁসের চুই।
আঠাশ সুইজা না?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আপনি, আমার চাপাবাজির কোনো ই নাই।
ওয়াও, পিস তো অনেক বড় দিয়েছেন মামা। হুম অনেক বড়, এক দুই তিন চার পিস।
এই দেখেন, এক দুই তিন চার, এই যে এই প্যাকেজটা মোটে মোটে পাঁচ পদের বা দুই পদের আছে, এ মোটে দুইশো টাকা।
আর সাথে পাঁচ প্রকার ভর্তা, দুই প্রকার আছে এখন। হ্যাঁ দুইশো টাকা।
কথা শোনেন, আমি কিন্তু মালের রেট বাড়াইনি, আমি সারা দোকান দিতে আমার খরচ বেশি, কিন্তু তারপর আমি যে আমি রেট বাড়াবো না, কথা সব জিনিসের দাম বেশি হোক, আমি এই রেটেই খাওয়াবো, আমার বেশি লাভের দরকার নাই ভাই, সীমিত লাভ হবে, মানে সব সব শ্রেণীর মানুষজন আমার কাছে খাইতে পারে।
না, আগের দামে, আগের দামে প্রত্যেকটা জিনিসের দাম বেশি এখন। আচ্ছা ইনশাল্লাহ। এরপর কি আছে? হুম আচ্ছা ভাইয়া, এরপর কি আছে মামা?
এরপরে আছে এই যে দেখেন, এই হলো রোস্ট।
রোস্ট না?
এই রোস্ট দিয়ে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খাই, এই প্যাকেজটা একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম একশো বিশ টাকা, সাথে পাঁচ প্রকার ভর্তা ফ্রি।
হ্যাঁ, পাঁচ পদের ভর্তা ফ্রি।
আচ্ছা, আর সাথে কি পাওয়া যাচ্ছে মামা?
আর সাথে পাওয়া যাচ্ছে আপনার এই যে মুরগি, এই এই এক পিস মুরগি দিয়ে, এই যে এক পিস মুরগি দিয়ে আশি টাকা।
মুরগি। হ্যাঁ আশি টাকা, পাঁচ প্রকার ভর্তা আছে।
হ্যাঁ, পাঁচ পদের ভর্তা ফ্রি, ডিম দিয়ে ষাট টাকা।
ওয়াও, ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আর কি আছে মামা এই মুহূর্তে?
আর এই মুহূর্তে তো আমার কাছে আর কোনো প্যাকেজ নাই, এখন আছে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, তো মামা আপনার এখানে ওভারঅল কি কি পাওয়া যাচ্ছে সবকিছু মিলে?
মামা আমার এখানে খাবার পাওয়া যাচ্ছে উটের মাংস, খাসির মাংস, গরুর মাংস, মুরগি, তারপর আপনার রোস্ট, তারপরে হাঁসের মাংস।
হ্যাঁ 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 হ্যাঁ
এই হাঁসের মাংস কিন্তু সচরাচর সবাই বিক্রি করে না, সবাই কি বিক্রি করে জানেন?
হুম
অন্য অন্য মাল, অন্য অন্য মাল বেচে।
অন্যান্য মাল না?
আমি কিন্তু অন্য অন্য মাল আমি যেটা ধরে রাখছি ওই অতীত নষ্ট করিনি, আমি তো ওইটা ধরেই রাখছি।
আচ্ছা, তো কি মনে করে শুরু করলেন উটের মাংস ব্যবসা?
ভাই উটের মাংস বেচতে জিজ্ঞাসা শুনবেন, আমি এমন কোন চমক দেব যাতে আমার কাছে সবাই আসুক, সবাই এসে আমার খাবার দেখুক।
হ্যাঁ হ্যাঁ সবে আসো। আচ্ছা
হলো স্টেডিয়ামের চার নাম্বার গেটের অপোজিটে, টিটু শোরুমের সাইডে সাইড তিনটে বিল্ডিং পর।
আচ্ছা
Zero one nine double eight nine five seven zero eight zero.
আচ্ছা, nine five. Okay, তো মামা ভালো থাকবেন।